ওই বেড়া, ওই রেস্টুরেন্টে চল, এই জায়গায় সব দামি খাবার।
তো এই রেস্টুরেন্টের খাবার ভালো, দাম বেশি হইব না?
আরে বেড়া, একটা পিজার দামই 700-800 টাকা, আবার বার্গার তো আছেই।
তাইলে সমস্যা কি? আমরা কি কম দামি খাবার খামুরে?
আল্লাহ, পুরা ঘরটা ক্ষুধার্ত আল্লাহ। আল্লাহ, আপনি আমার যে কোনো এক জায়গায় কাম মিলিয়ে দেন আল্লাহ, যে কোনো ভাবে একটা কাম মিলিয়ে দেন, 500 টাকার একটা কাম মিলিয়ে দেন আমার।
বেডা, আমরা এই জায়গায় খাইতে গেলে 3-4 হাজার টাকার বেশি খরচ হয়ে যাইব। আমরা তো চিন্তা ভাবনা করছি 3000 টাকা আমগো বাজেট।
হ্যাঁ রে বেটা, তুই তো বেশি কথা কস। 3-4 হাজার টাকা তো খরচ হইব, আমরি কি লাখখানি টাকা খরচ হইব?
3-4 হাজার টাকা, তাহলে তুই বিল দিয়ে দিস।
হ দিলাম, সমস্যা কি? 3-4 হাজার টাকা তো কমই। আমরা ঢাকা কোনো রেস্টুরেন্টে প্রবেশ করলে আঙ্গ বিল 6-7 হাজার টাকার উপরে হয়।
হ্যাঁ, এটা আবার কি?
ওইটা তো ওই বই। আচ্ছা চল।
500 টাকার লেগে আমার চিন্তায় মাথায় শেষ। আর কেউ এক বহায় 5-6 হাজার টাকা শেষ করে। আল্লাহ কত রঙের মানুষ পাঠাইছে দুনিয়ায়।
করা রেস্টুরেন্টে আনলি তো। খাবারের মান তো অনেক ভালো।
হ্যাঁ, তোরে কইছি আমি। টাকা বেশি গেলে কি হইছে, এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো।
আমি তো বুঝি নাই যে খাওয়ানটা এত ভালো হইব।
কি হইছে? আয়।
ওই ভাই, এই যে আপনারা তখনও দেখা গেলাম এখানে বইসা আছেন, এখনো আপনি এখানে বইসা আছেন, কোনো সমস্যা?
জীবনটা এই সমস্যা, কয়টা সমস্যার কথা কম।
ভাই আপনি কি ক্ষুধার্ত? কিছু খাবেন? যদি খান তাহলে আমি আপনাকে এখান থেকে কিছু কিনা দিই।
না ভাই, কিছু খামু না।
তো এইখানে এরকম ক্ষুধার্ত অবস্থায় বসে আছেন কে?
সকালে এক জায়গায় কামের উদ্দেশ্যে বাইরেছিলাম, ওই জায়গায় কাম হয় নাই কা। পরে অন্য জায়গায়ও কাম খুঁজলাম, কোনো জায়গায়ও পাইলাম না।
তাহলে?
আমার খুব চিন্তা, আমার পরিবার ক্ষুধার্ত। আমি যদি কাম করে টাকা না নিয়ে যাই, আমার পরিবারের কি হইব? ওগো না খায়া থাকতে হইব।
ভাই কত পান একদিন কাম কইরা?
একদিন যদি কাম করি ভাই, 500 টাকা পাই।
হ্যাঁ, 500 টাকার লেগে মন খারাপ, এত চিন্তা, এই জন্য এইখানে বসে আছেন?
500 টাকা কি ভাই মুখের দ্বারের কথা? এই 500 টাকা তো ভাই অনেক কিছু আমার কাছে। আমার পরিবার চলবো, দুইটা চাই লগো মুখে জুটবো। আর এই 500 টাকা যদি আমি না নিয়ে যেতে পারি না ভাই, আমার পরিবারের সদস্যকে মুখে দুইটা ভাত জুটবো না, ওরা ক্ষুধার্ত থাকবো, ওরা খাইতে পারবো না। আর এই চিন্তাটা আমার মাথায় ঘুরতে আছে, কেমনে আমি কাম করমু, কোন জায়গার থেকে আমি এখন টাকা জোগাড় কইরা আমার পরিবারের মুখে দুইটা ভাত তুইলা দিমু। কোনো জায়গায় কাম পাইতাছি না, কেউ একটু কাম বাউ কইরা দিতে আসে না।
আল্লাহ কি কন, আমরা এইমাত্র এই রেস্টুরেন্টে যাই 3000 টাকা খরচ করে আইলাম। আমগো কাছে টাকা আছে, আমরা টাকার মূল্যটা দিতে পারি নাই। এই দিনমজুর ভাইটা টাকার কতটা মূল্য সেটা বুঝতাছে, আর আমরা এক চান্সের রেস্টুরেন্টে বইয়া কত কত টাকা নষ্ট করে আলাই। কি আর করবেন ভাই, আর একটু বইয়া দেখেন কাজ কাম পাননি। আমগো কাছে যা টাকা আসলো সব শেষ, তা না হলে কিছু টাকা দিয়ে যাইতাম। আয় আমরা চইলা যাই।
500 টাকাও টাকা, 5000 টাকাও টাকা, কিন্তু 500 টাকা কারো কাছে মূল্যহীন আর কারো কাছে 5000 টাকাও অমূল্যহীন।